তারে কইছি কামে আইতে, সকালবেলা উঠে যাচ্ছে বিয়ে করব। কামে আইতে সকালবেলা, ও কামে আয় নাই, খালি বিয়ের কথা কয়, খালি বিয়ের কথা। শীতকাল আইলেই ওর বিয়ের কথা মনে পড়ে। হ্যাঁ, আর বিয়ে করাইতেছি আজকে। কামের কথা কইলে কাম না। একটা লাউ গাছের গোড়ায় পানি দেয় নাই। হ্যাঁ, এই কামে আসবে কটা বাজে? কি কামটাই করছে, ওই একটা লাউ গাছের গোড়ায় পানি দেয় নাই, কি অবস্থাটা করছে। আর খালি 5টার থেকে টাকায় হারামজাদা বিয়ে করবে না, আর বিয়ে করামু আজকে। একটা গাছের গোড়ায় দিত পানি, কি অবস্থাটাই করছে। দেখছেন এই গাছগুলো মারা যাইব আজকে। সার নিয়ে আমু, ওষুধ নিয়ে এসে দিতে হইব। ওর আশা থাকা যাইব আমার? হারামজাদা আউক খালি, কামে ডাকছি না আসবি না, বিয়ে করামু তোরে। বিয়া জ্বালাও দেখতে কইছি, লাউ গাছগুলো তো পানি দেয় নাই। যাই দেখতে আজকে আর বিয়ে করামু আজকে, আর ভাত বন্ধ করামু, ভাত ভাত আজকে খাইস। কামে নাই সে সকালবেলা ডাইকে দিছি, ওই আইনে এখনো খেতে পানি দেয় নাই। কি যে করবো, আর আজকে ভাত দিমু, বিয়ে বিয়ে করামু আজকে। ওরে 5টা বাজে ডাইকে দিছি তোরে আরাম দাদা, তুই কামে আস নাই। হ্যাঁ, লাউ গাছগুলো পানি দিস নাই, বিয়ে করবি। আমি নিজে বিয়ে করিনি এখনো, নিজে বিয়ে করি নাই সংসারে ইয়াতে। হ্যাঁ, তুই বিয়ে করবি না? দাঁড়া, পরের মানুষে নিয়ে এনে খাওয়ামু, পরের বেটির এনে খাওয়ামু। হ্যাঁ, তুই চাই বিয়ে করতে, আমি নিজে বিয়ে করি নাই, আর তুই পরের মাইয়ের এনে আমার সংসারে অন্ন নষ্ট করবি না? তোর খাওয়াইতেছি।
有人，你别笑。
5টা বাজে ডাকিয়ে দিছি, সারাদিন ঘুমায় আর খায়, খালি সারাদিন বয়ে বয়ে খায়, সারাদিন ঘুমায় আর বয়ে বয়ে খায়। আমি বাড়ির বড় পোলা, সংসারে সব কাজ করতেছি রে। দেখছেন কি অবস্থাটা হচ্ছে? আয় না তো, আয় না, কামত আয় না, আইবি না তোর আজকে ভাত খাওয়ামু ভালো করে রে, তোর ভাত খাওয়ামু আজকে। ভাত খাইবি তোর আজকে লাঠির ভিতরে খাওয়ামু, লাঠির ভিতরে, লাঠির ভিতরে তোর ভাত খাওয়ামু। তো এখন কত সুন্দর হইলো জ্বালাগুলা, কত সুন্দর হইলো। এই পানির কারণে, কুয়াশার কারণে, শীতের কারণে জ্বালাগুলা মরতাছে। এই আর খেল আছে,
ভাই কাম করতেছে, কি করবে? আজ তো 5টা বাজে উড়াই দিল, উড়াই দিল। এই যে কাম করতেছে, বিয়ে করায় না কি এর ভালো, 5টা বাজে আরো কাম করে দাও, কাম করে মরুক। বিয়ে করায় না, ঠান্ডা করে ঠান্ডা করে।
এখনো নাই, সব কাম করতাছি।
কিরে তুই এই মাত্র আইছিস কামত? হ্যাঁ, এই সূর্য উঠছে কোনে? মাথার উপর সূর্য আছে, মাথার উপর। হ্যাঁ,
এত ঠান্ডার মধ্যে এত সকালবেলা উঠা যায়, তুই খালি কাম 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 করে।
তোর 5টা বাজে লাগিয়ে দিছি না আমি?
ও তুই ডাকিয়ে দিছিস, আবার ঘুমাই গেছি আমি।
হ্যাঁ, এ তুই লাউ খেতে পানি দিছিস?
লাউ খাতে পানি দিছিস, তুই দে যা, তুই দে যা, তোর সংসার তুই, আমিও তো তোর সংসারে কাম কোনো কাম করবেন নাই না।
হ্যাঁ, লাউ ক্ষেতের অবস্থা কি? হ্যাঁ, তুই আমার সঙ্গে কাম করে নইস,
তুইও বিয়ে করিস না, মোহ বিয়ে করিস না, ঠান্ডাতে থাকা যায় না ঠান্ডা।
তোর বিয়া কাম দিমু।
ও তুই
হ্যাঁ, আজকে ভাত খাওয়া যাইস, আজকে ভাত খাওয়া যাইস।
হ্যাঁ ভাত খাবেন না মুই, তুই বিয়ে না করালে মুই ভাতে খাবেন না।
তুই বিয়ে করবি না, তোরে বিয়ে করাইতাছি, খালি বিয়ে বিয়ে শুধু আইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বিয়ে করবেন না, তোর আমি তুমি করো। আমার যে ঠান্ডাতে আমি থাকতে পারি না, কেমনে কত কষ্ট করে আমি ঘুমাই ঠান্ডার মধ্যে, তুমি যে জানো তুই কষ্ট করে ঘুমাই না।
তুই কষ্ট করে ঘুমাস। হ্যাঁ, এই তুই
করালে বিয়ে না করালে মুই থাকতে।
তোরে বিয়ে করাবো।
এই আবু, তোর বদস কে লেগে কি হইছে তোর?
আরে ভাই নিজেও বিয়ে করে না, এই শীতের মধ্যে আমি বিয়ে করার কথা কইছি আর ভাই আমার দাওয়ানি দিছে। ও বিয়ে করবে না, আমারও বিয়ে করায় না।
তোর ভাই যে কিপটার কিপটা, তোর বিয়া করাবো।
আরে ভাই বিয়ে ভাই নিজেও বিয়ে করায় না, আর সকালবেলা এই শীতের মধ্যে কাম করা যায়, কামের মধ্যে এসে গেছি আর আমার ধাওয়ানি দিছে। বিয়ের কথা কইছি জন্য আমার ধাওয়ানি। ওই তো ওইও বিয়ে করে না, আমারও বিয়ে করে না, এই শীতের মধ্যে হেলা হেলায় থাকা যায়।
আমিও তো এরকম বউ ছাড়া আসিলাম, কি ঠান্ডা, ওখানে বিয়া করছি বুঝছস। আরে কি গরম, মন ঘুমই ভাঙে না, বউর মন সে জড়ায় ধরে আরো ঘুম পাড়ি করতো, ঠিক আছে। তারপর দেখ বিয়া করলাম, বিয়া করে জ্যাকেট দিছে, ঘড়ি দিছে, জুতা দিছে, আরো কত কি দিছে ভাই। ওহরে দেখ আইফোনও দিছে, দেখছস। তোর ভাই তোর বিয়া করাবো? হ্যাঁ,
কম্বল দুটে দুটে ন্যাপ ভাই কিনে দিছে, তাও মোর শীতে মানে না। এই পায়ে গডিলেও শীত, এই পায়ে গডিলেও শীত, এ হেলায় হেলায় ঘুম ধরে ভাই, ঘুমে ধরে না। তুই মোর ভাইটা বুঝেস রে ভাই।
বউ ছাড়া তো ভাই শীত কাটবো না, তো শীত থামবো না, যতই লেপ দেশ ভাই।
হ ওই তো ওইও বিয়ে করে না, মোহ বিয়ে করে না। এখন বাপও নাই মোর, মাও নাই, এই বই বড় ভাই ওইও বিয়ে করে না, খালি কয় সংসারের কাম কর কাম কর, খালি কামেই করবে কয়, বিয়ে করায় না মোক। এই যে মোর বিয়ের গেরা উঠছে, ওই বিয়ে করে না, এই শীতের মধ্যে হেলা হেলায় থাকা যায়। ওই বিয়ে করে না, আমিও বিয়ে করে পাব না। ওই বিয়ে করলে তো আমি একটা ভাগে নিয়ে আসি বিয়ে করলুম ভাই, ওই বিয়েই করে না। ও বুঝে।
আচ্ছা ভাই, তোর ভাইয়ের আমি বুঝাই কমনি, আমার কথা না শুনলে আমার বাপের দেয়া বুঝায় পালা মতন কমনি। যা আল্লাহ যা, বাড়ি যা।
আচ্ছা ভাই তুই থাক, আচ্ছা থাক।
শীতকালের বিয়া শালা কি গেরা রে, বড় ভাইরাও বিয়া করে না, বড় ভাই বিয়াও করে না। বিয়ার গেরাটা কি এটা আমি বুঝতাছি, আগে আমি বিয়া করি না, কি জ্বালা রে, খালি নাচতে মনে চা। তাই।